মিরপুর সেনানিবাসে সামরিক বাহিনী কমান্ড অ্যান্ড স্টাফ কলেজের কোর্স সমাপনী অনুষ্ঠান। প্রধান অতিথি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে সেনাবাহিনীর একশো আটান্ন জন, বিমান বাহিনীর চব্বিশ ও নৌবাহিনীর সাতাশ জন অফিসার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে সনদপত্র নেন। কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, জঙ্গি সন্ত্রাসবাদের কারণ, উৎস এবং এর প্রতিকার জানা জরুরি।
ক্ষেত্রে আরেকটি বিষয় আমি চিন্তা করি যে সবসময় শুধু যে বিদেশে কতটুকু রপ্তানি করতে পারবো সেই চিন্তা থাকবে না, বিদেশে আমরা রপ্তানি করব, কিন্তু আমার দেশের ভিতরে দেশের মানুষের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পাবে, তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যেমন আমাদের নিজস্ব উৎপাদিত পণ্যের একটা নিজস্ব বাজার যেন সৃষ্টি হয়, সেভাবেই আমরা দেশের মানুষের আর্থিক সক্ষমতা গড়ে তুলতে চাই।
বাংলাদেশের উন্নয়নে স্থবিরতা সৃষ্টি করে এমন কাজ থেকে বিরত থাকা এবং এ ব্যাপারে সতর্ক হওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অসাম্প্রদায়িক চেতনায় শান্তিপূর্ণ দেশ হিসেবে আমরা বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ করতে চাই। কাজে এমন কোনো ঘটনা বাংলাদেশে ঘটুক যা আমাদের উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে, তা আমরা কখনো চাই না, সেটা আমাদের কাম্য না। এ বিষয়ে সকলকে সহযোগিতা কামনা করি এবং সকলকে এ ব্যাপারে স্ব স্ব কর্মস্থানে থেকে যার যার ভূমিকা গ্রহণ করতে হবে, যেন আমাদের ছেলে মেয়েরা তারা যেন কখনো এই সন্ত্রাস জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত না হয় বা মাদকাসক্ত না হয়। এ ব্যাপারে সমাজকে আরো সচেতন হতে হবে এবং যারা বিভিন্ন দায়িত্বরত তাদের সকলকেই আমি আহ্বান জানাই যে সবাই যেন এ ব্যাপারে সচেতনতা সৃষ্টি করেন এবং নিজেরা এটা বিষয়ে প্রতিরোধ সৃষ্টি করেন।
অনুষ্ঠানে বাংলাদেশ, চীন, ভারত, সৌদি আরব, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পঁচিশটি দেশের একাত্তর জন কর্মকর্তা সহ দুশো আশি জন অফিসার প্রধানমন্ত্রীর কাছ থেকে সনদপত্র নেন।